জানা আছে? হযরত আব্দুল্লাহ, তার বাপের নাম হযরত আব্দুল মুত্তালিব, তার বাপের নাম হযরত হাসিম, তার বাপের নাম হযরত মুন্নাফ, তার বাপের নাম হযরত কেলাব, তার বাপের নাম হযরত কাবা, তার বাপের নাম হযরত লুই, তার বাপের নাম হযরত মুজার, তার বাপের নাম হযরত নেজার। এই রকম যদি বলা যায় রাত্রি পার হবে, আদনান অবধি পৌঁছাবে, শেষ পর্যায়ে বেরাদার বাবা আদম অবধি পৌঁছাবে। সিলসিলা নামা, আল্লাহু আকবার। মায়ের নাম হযরত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত মা আমেনার বাপের নাম হযরত ওয়াহাব জোহরি। এ ওয়াহাব জোহরিরও খানদান হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 6 খানদানের পূর্বে একই বংশে গিয়ে শামিল হবে। মক্কি মাদানী কুরাইশি দুনিয়ার বুকে আসবেন তার পূর্বে। আজ আমরা নবীর সুন্নতকে কাটতে কাটতে ছাড়তে ছাড়তে ছিলাম জেন্টস, হতে চাইছি লেডিস। কিন্তু দেখেন রসুল দোয়ারাবির দাদা যান, যার নাম হযরত আব্দুল মুত্তালিব, জাহেলিয়াতের জামানা, আল্লাহ কি জিনিস জানতো না, মানতো না, বুঝতো না। আবরাহা বাদশার দল কাবা ঘর ধ্বংসের জন্য বারবার প্রচেষ্টা চালিয়েছে। হাম কিসি সে কম নেহি জামানা ছিল। আল্লাহ কি জিনিস মানুষ বুঝতো না, মূর্তি পূজা করত। আল্লাহ পাকের হুকুম, বৃষ্টি বপন হতো না, গাছপালা পশু পাখি কীট পতঙ্গ সবাই দিশেহারা পঙ্গু হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করতো, আল্লাহ বাঁচাও বাঁচাও, পাঠাও পাঠাও। বেরাদার, কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে। কাবা ঘর পোছা মারার মতো তখনকার যুগে খুব কমই পাওয়া যেত মানুষ। তখন বিশ্বনবীর দাদা যান হযরত আব্দুল মুত্তালিব ছিলেন কাবা ঘরের মাতুয়াল্লি, ইয়ানি খাদেম।
আবু জেহেল, উতবা, সাইবা, লাহাব, কাফের, বেদিন, নামাক হারাম গাদ্দারেরা এমনকি আল্লাহর কাবা ঘরের ভেতরে 360 খানা মূর্তি ভরে রেখেছিল তখনকার যুগে। আল্লাহু আকবার। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। মানুষের দৌড় দেখছে কত দূর অব্দি যায়। হযরত আব্দুল মুত্তালিবের মুখের মধ্যে এমন সুন্দর সৌন্দর্যময় দাড়ি ছিলেন। আজ আমাদের মুখের মধ্যে দাড়ি আমরা ছিলতে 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 আবার ফেটকারি লাগাই। ছিলাম জেন্টস, হতে চাই লেডিস, আর যাতে না ওঠে। এই সুন্নতকে আমরা কেটে ফেলছি। দাড়ি কাটার নিয়ম পদ্ধতি, যখন একজন নাপিতের কাছে গিয়ে বলে আমার এই দাড়িটাকে ছিলে ফেলো, যখন ওর ওপরে ক্রিম মাখে, আল্লাহর ফেরেশতারা হাত লাগিয়ে দেয় যে না, কেটো না, কেটো না। আল্লাহু আকবার। যখন নাপিত ব্রাশ বপন করে, খুর লাগিয়ে যখন ছিলে, ফেরেশতাদের হাতকে কাটানো হয়, খুনে বয়া বয়া হয়ে যায়, ফেরেশতারা লানত দেয়, আল্লাহ সময় দাও। আল্লাহু আকবার। আমরা নিজের দাড়ি ছিলতে গিয়ে ফেরেশতাদের হাতকে কাটি। এর কি জবাব দিতে হবে না? হবে। সে আমি হোক, আমার বাপ হোক, ভাই হোক, প্রত্যেকের ক্ষেত্রে একই হাল। আজ মসজিদে আজান হয়, আজান শুনতে পাই, হয়তো আমরা সেদিকে যাই না, খুব কমই মানুষ যায়। ইমাম সাহেব রেখে দিয়েছি, ও ঝাড়ু দেবে, পোছা দেবে, মুয়াজ্জিন আছে আজান দেবে, মুয়াজ্জিন না থাকলে ইমামকেই সেই লোডিংটা নিতে হবে। আমরা কেউ যাই বা না যাই, এক এক গ্রামের এক এক রকম সিস্টেম। এই কুরবানির আগে একটা জায়গাতে প্রোগ্রামে ছিলাম, একজন হোমগার্ড বিহারে, কাটিহার জেলা, স্যুট আর প্যান্ট, হোমগার্ড বলতে পুলিশ, ছোট্ট ছোট্ট দাড়ি, গ্রামের একটাও মানুষ নামাজ পড়ে না, ওই লোকটাই আজান দেয়, চাকরি করে, ওখানে তার ডিউটি। মসজিদ আছে তো একটা হাড়ি বল্লা বিন্নি নাই, বড় বড় যে হলুদ রঙের বিন্নি কাটলে পরে এই ফুলিয়ে দেয়, ইঞ্জেকশন মারতে হয়, সবচাইতে যেটা বিষাক্ত। আর এই রকম বড় একটা হান্ডির মতো তার মানে থাকার জায়গা বানায়। মসজিদের ভেতরে এত বড় খাজানা বানিয়ে দিয়েছে, বল্লা গিয়ে, এ বিন্নি গিয়ে।
কোথায় আছে মুসলমান? মসজিদটাকে যদি আবাদ রাখতো তাহলে কি বিন্নি ঘুষতে পারতো? ছোট থেকে আস্তে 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 বড় হয়েছে, ছোট যখনই দেখতে পেত মুসল্লি তখনই হয়তো ঝাঁটা পাটা দিয়ে মেরে তাকে ক্লিয়ার করে দিত। মানুষ তাহলে কতদিন থেকে মসজিদের দরজা খুলেনি যে এত বড় ছাদ। আল্লাহু আকবার। ফের বলছে আমরা সবাই মুসলমান। 53টা গরু জবাই হয়েছে এবার, নামাজি একটাও নাই। কুরবানিতে 53টা গরু। এবার বলেন দেখি, আল্লাহ আমাদের প্রত্যেককে হেদায়েত নসিব করুক, সবাই বলি আমিন। কাবা ঘরের মতওয়াল্লি হযরত আব্দুল মুত্তালিব, 360খানা মূর্তি ভরা। আব্দুল মুত্তালিব প্রত্যেকদিন নিজের বাড়ি থেকে সেই কাবা ঘরে যাচ্ছে, কাবা ঘরে ঝাড়ু পোছা দিচ্ছেন, খাতির তাওয়াজা করছেন আর দোয়া করছেন, আল্লাহ আমি যদি মারা যাই আমার পরে তোমার এই কাবা ঘরের দেখভাল কে করবে? আমার ইন্তেকালের পর তোমার এ কাবা ঘরের খাতির তাওয়াজা কে করবে? ঝাড়ু পোছা কে দেবে গো আল্লাহ? তোমার নাম কে নেবে? আল্লাহ আমার বংশে তো একের জায়গাতে 10টা পুত্র দিয়েছো, একটাও তো আমার কথা শুনে না। হাম কিসি সে কম नहीं জামানা, সবাই মূর্তি পূজা করে দেব দেবতাকে মানে। আল্লাহ গো, তোমাকে তো কেউ দেখেও নি আর মানতেও চায় না, তুমি তো নিরাকার, তোমার কোনো আকার নাই। আল্লাহ আমি যে পর্দা হয়ে যাব, আমার পরে তোমার এই কাবা ঘরের কে দেখভাল করবে? রাত দিন কেঁদে কেঁদে দোয়া করছেন। আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। হযরত আব্দুল মুত্তালিব নিজের বাড়িতে যায়, আবার বাড়ি থেকে কাবা ঘরে যখন সময় সাপেক্ষে গিয়ে পৌঁছায়, ঝাড়ু পোছা মারে, আবার দোয়া করে,
আয় রাব্বুল আলামিন, আমি আব্দুল মুত্তালিব জিন্দা আছি গো আল্লাহ, এ বলে তোমার কাবা ঘরে খাতির তাওয়াজা করি মাবুদ, আমি যেদিন মরে যাব, চলে যাব, আমার ইন্তেকালের পর তোমার কাবা ঘরের কে দেখভাল করবে গো আল্লাহ? আমার এক এক করে 8টা 10টা আওলাদ দিয়েছো, একটাও আওলাদ আমার কথাবার্তা শুনে না, সবাই আমাকে নিয়ে ঠাট্টা হাসি মজাক বিদ্রুপ করে। আল্লাহ গো, আমার বংশ খানদান গোত্রে আরেকটা পুত্র দিয়ে দাও যে আমার সিলসিলা জারি রাখবে, তোমার কাবা ঘরের দেখভাল করবে।
ইস, আল্লাহ আমারে আরেকটা পুত্র দিয়ে দাও যে তোমার কাবা ঘরের দেখভাল করবে, খাতির তাওয়াজা খেদমত করবে, আমার সিলসিলা জারি রাখবে। আল্লাহ আরেকটা পুত্র সন্তান দাও।
একের পর দ্বিতীয় দিন দোয়া। আচ্ছা, ভাষা বুঝতে পারছেন তো? ফ্রি মাইন্ডে। বিশাল লম্বা ঘটনা, সেদিকে যাব না, শর্টকাট করে কেটে ছিঁড়ে নিয়ে চুম্বক চুম্বক আলোচনা দিয়ে আগে বাড়বো। 3 দিনে আমার বাপেরও ক্ষমতা নাই, 3 মাস যদি এইরকম মাহফিল হার রাইট যদি হয় তবুও শেষ হবে না। বিরাদার, আমার জানা মতে যত কেতাব আছে হয়তো থেকে যাবে, অজান্তে তো হাজার হাজার কেতাব পড়ে আছে, একটা মানুষের সব জিনিস জানা থাকে না। বেরাদার, একটা পুত্র দিয়ে দাও আল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে, 1 মাস, 2 মাস, 4 মাস প্রতিদিন দোয়া করে।
এইভাবে একের পর দ্বিতীয় বছর হয়ে গেল, 4, 5, 6, 7, 8 বছর হয়ে গেল। হযরত আব্দুল মুত্তালিব আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহ গো, আমার বংশ খানদান গোত্রে এমন একটা আওলাদ দিয়ে দাও যে আমার সিলসিলা জারি রাখবে, তোমার কাবা ঘরের খেদমত করবে আল্লাহ গো। হযরত আব্দুল মুত্তালিব কখনো কখনো নিজের দাড়ি মোবারক দিয়ে আল্লাহর কাবা ঘরে ঝাড়ু পোছা মারতেন বেরাদার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে 4, 5, 7, 10 বছর কেটে যায়। আল্লাহু আকবার। হযরত আব্দুল মুত্তালিবের দোয়া কবুল হয় না। জাহেলিয়াতের যুগ বাড়তে লাগলো। আব্দুল মুত্তালিব নিজের বাড়িতে যায়, আবার কাবা ঘরে যায়, রাত দিন কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, জিব্রাইল রে, আমি আল্লাহ পাক যাহা জানি দুনিয়ার কেউ জানে না। দেখ দেখ আমি আল্লাহ কি করতে পারি। আমি আল্লাহ পাক রাব্বুল ইজ্জত যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। আব্দুল মুত্তালিব সবর ধরে এতদিন ধরে আমি আল্লাহর কাবা ঘরের খেদমত করে, খাতির তাওয়াজা করে, ঝাড়ু পোছা দেয়, আমি আল্লাহর জিকির ও আজকার করে, তার কান্না আমি আল্লাহ কবুল করেছি। আল্লাহু আকবার। আওয়াজ আসতে লাগলো, আব্দুল মুত্তালিব বাড়ি যাও, বাড়ি যাও। আব্দুল মুত্তালিব বাড়ি চললো। বাড়িতে গিয়ে যখন পৌঁছে গেল, আল্লাহু আকবার, স্বামী স্ত্রীতে মহাব্বত বাড়লো। আল্লাহ পাকের হুকুমে বিবি গর্ভবতী থাকলো। এইভাবে 1 মাস 2 মাস পেরিয়ে যায়, 4, 5, 6, 7 মাস আগত হয়ে গেল। আল্লাহু আকবার, 9 মাসের মাথায় এমনই একজন সুন্দর সুশীলা দুনিয়ার বুকে আসলো। সৌন্দর্যময় চেহারা, কপালে নূর চমকাচ্ছে। এ ছেলেটার নাম কি রাখবে আল্লাহ গো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আব্দুল মুত্তালিব কাবা ঘরে দিয়ে আরজি করতে লাগলো, মাবুদ গো, অনেকদিন পর একটা আওলাদ এসেছে, কপালে নূর চমকাচ্ছে, অন্ধকার ঘরে জ্যোতির্ময় করেছে। আল্লাহ, বাচ্চার নাম কি রাখবো, কি রাখবো বাচ্চার নাম? মনের আনন্দে ছেলের নাম রাখলেন আব্দুল্লাহ।
আল্লাহর বান্দা, এত সুন্দর চেহারা, আল্লাহু আকবার। নাম রাখা হলো খাজা আব্দুল্লাহ। একের পর দ্বিতীয় দিন চলে, খাজা আব্দুল্লাহ দিনের পর দিন বড় হচ্ছে, পুরা মক্কা শহরে ছড়িয়ে ছিটিয়ে গেল। হযরত আব্দুল মুত্তালিবের ঘরে আরেকজন সন্তান জন্ম হয়েছে, আবির্ভাব ঘটেছে। দেখতে খুব ভালো, অতি উত্তম চেহারা, অন্ধকার ঘরে আলোয় আলোময় করে দিয়েছে।
এত সুন্দর ছেলে,
আল্লাহু আকবার। কপালে একটা নূর চমকাচ্ছে, দেখতে খুব ভালো, অন্ধকার ঘর আলোয় আলোময়। আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে।
পুরা মক্কা নগরের মানুষেরা
ধাপে ধাপে সময় সাপেক্ষে দেখতে আসছে, কই দেখি তো ছেলেটারে। গিয়ে দেখছে সত্যিকারই সুন্দর চেহারা, অতি উত্তম, দেখতে খুব ভালো। নাম কি রেখেছেন? বলে খাজা আব্দুল্লাহ। আল্লাহু আকবার। এত সুন্দর ছেলে দিনের পর দিন বড় হচ্ছে। এক একটা বাচ্চা এক এক মাসে যতটা বড় হয়, হযরত আব্দুল্লাহ এক এক দিনে আল্লাহ পাকের হুকুম বড় হতে লাগলেন।
এ বেরাদার বন্ধুগণ, হযরত আব্দুল্লাহ একের পর দ্বিতীয় দিন যায়, আস্তে আস্তে বড় হতে লাগলো। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। আমি আল্লাহ পাক কি করি দেখ দেখ। হযরত আব্দুল্লাহ দিনের পর দিন বড় হতে লাগলো। 1 বছর 2 বছর যখন আব্দুল্লাহর বয়স হয়ে গেল, হযরত আব্দুল মুত্তালিব বলে, আমি ছোট্ট একটা ব্যবসা বিজনেস করতাম, আমি যেদিন আব্দুল্লাহর চেহারা দেখে কপালে চুম্বন দিয়ে বিজনেসে যেতাম সেদিন আমার দ্বিগুণ লাভ হতো, আর যেদিন আমি আব্দুল্লাহর চেহারা দেখে যেতাম না সেদিন আমার বেশি প্রফিট হতো না।
ইস, এত সুন্দর ছেলে, আল্লাহু আকবার, অতি উত্তম চেহারা। বেরাদার, আমি যেদিন আব্দুল্লাহর চেহারা দেখে যেতাম, কপালে চুম্বন দিয়ে যেতাম, আমার দ্বিগুণ লাভ হতো। আর আমি যেদিন একা একা যেতাম, না দেখা আমার কিছুই বুঝতে পারতাম না।